অ্যাজ এ মুসলিম হিসেবে আমার ফরজ কাজ না রোজা রাখা। ক্রিকেটটা হচ্ছে আমার কাছে অবশ্যই সেকেন্ড অপশন হয়ে থাকবে রোজার পরে, বাট আমার কাছে মনে হচ্ছে রোজাটা সবসময় আমি এনজয় করি। রোজার সময় একটা আমি যেটা এনজয় করি যে লাঞ্চের টেনশন থাকে না, কোনো কিছু টেনশন থাকে না, একটা ফ্রিডম খেলা যায়, একটা মনোবসন করা যায় ব্যাটিং অথবা বোলিং বা ফিল্ডিং। তো আমার কাছে আমি এটা এনজয় করি। আল্লাহ আমাদেরকে শক্তি দেবে যারা যারা রোজা রেখে ম্যাচ খেলবেন এবং হোপফুলি ইনশাআল্লাহ সবাই ভালো করবেন।
বিপিএল নতুন একটা মৌসুম শুরু হচ্ছে, বিপিএলটা আপনার খুব ভালো কেটেছে আসলে। আলটিমেটলি সবার এটা লক্ষ্য থাকে যে ন্যাশনাল টিমে আবারও ব্যাক করা, ন্যাশনাল টিমে খেলা, ওই ড্রিমটা কি আবার আছে কিনা, বা আপনি মনে করছেন কিনা সামনে অনেকগুলো টি-20 আছে, এবছর আমরা 18টা 20টা টি-20 খেলবো, অন্তত টি-20তে আপনার ব্যাক করার প্রয়োজন বা আপনি ডিজার্ভ করেন জায়গাটা?
দেখেন, আমি প্র্যাকটিস করছি, ম্যাচ খেলছি, একটা লক্ষ্য হচ্ছে ন্যাশনাল টিমে ঢোকার জন্যই, নাহলে এত প্র্যাকটিস করে ম্যাচ খেলার কোনো প্রশ্নই ওঠে না। তো প্র্যাকটিসও করছি, ম্যাচও খেলছি। ঢাকা বিপিএলটা ভালো গেছে, I hope যে ঢাকা প্রিমিয়ারটা ভালো যাবে ইনশাল্লাহ, যেই জন্য এত কষ্ট করছি, প্র্যাকটিস করছি। আর টিমে ঢোকার রিজার্ভটা এটা আসলে আমার কাছে না, আমার কাজ হচ্ছে অ্যাপ্লিকেশন করা, অ্যাপ্লিকেশন গ্র্যান্ট করা দায়িত্ব যারা বিসিবিতে আছেন, সিলেক্টর তারা আছে। আমার কাজ হচ্ছে পারফর্ম করাটা। পারফর্ম যদি করতে পারে হোপফুলি ইনশাল্লাহ ওরা চোখে অবশ্যই নজর কাড়বে ইনশাল্লাহ।
সাব্বির ভাই, কয়েকদিন আগে আপনি দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে আসলেন, জিম্বাবুয়েতে খেলেছেন, শ্রীলঙ্কাতে আপনি দারুণ খেলেছেন, এরকম আর কোনো অফার আছে কিনা আপনার কাছে যে এরকম লিগ আপনাকে চাচ্ছে বা ডাকছে?
আমাদের লঙ্কান টি-20 আছে জুলাইয়ে, তো একটা টিমের সাথে কথা হচ্ছে আপাতত, তো দেখা যাক যদি সব ঠিক থাকে লঙ্কান টি-20 খেলতে যাব, এটা কথা হচ্ছে আমার। ইন the same time আমার একটা ইউকেতে একটা টিমের একটা কাউন্টি ক্রিকেটের সাথে কথা চলছে, ওইটাও একটা খেলার সম্ভাবনা আছে। তো এখন পর্যন্ত ঢাকা প্রিমিয়ারটা এখন ফোকাস করছি, শেষ হলে তারপরে আমরা ডিসিশন নেবো যে আমি আসলে ফ্রি টাইমে কোথায় যাবো আর কি খেলতে।
ব্যাপারটা কিরকম কিনা সাব্বির ভাই, বিপিএলটা ভালো কাটলো, আপনি ফ্র্যাঞ্চাইজিতে জিম্বাবুয়েতেও ভালো খেলেছেন, শ্রীলঙ্কাতেও ভালো খেলেছেন, ভালো খেলে আসলে সুযোগ আসে, ব্যাপারটাকে আপনি এটাই বিশ্বাস করেন কিনা?
না দেখেন ভাই, সুযোগ আসাটা বড় বিষয় না, আল্লাহ রিজিক মালিক, আল্লাহ যখন যেখানে রিজিক দেবে সেখানে আমি যাবো আর কি, যখন রিজিক পাবো। আমার কাজ হচ্ছে যে প্লেয়ার ভালো খেলাটা, আমার কাজ হচ্ছে যে ভালো পরিবেশন করাটা, নিজেকে শো করাটা। এখন বাকিটা আল্লাহরও একটা দায়িত্ব বলতে আমি সুযোগ পাওয়াটা আল্লাহর উপর, আমি যদি কষ্ট করি তো সুযোগ তো অবশ্যই আসবে। বাকি সিলেক্টর বড় ভাইরা আছেন, ওরা যদি সুযোগ করে দেয় আমি অবশ্যই রেডি ফর the play.
এই বিপিএলে তো অনেককেই দেখেছেন আসলে, আপনিও এখন আসলে অনেক বছর ধরে ন্যাশনাল টিমে খেলেছেন, 10 বছর হয়ে গেছে প্রায়, নিজেকেও সিনিয়র হয়তো বা মনে করেন, এমন কোনো তারকা যে কে আপনার ভালো লেগেছে বা পছন্দ হয়েছে এমন কোনো?
এখনও ওরকম নজর কাড়ে নেই, কারণ লাস্ট বিপিএলে যে আন্ডার 19 প্লেয়ার যেগুলো খেলেছে ওরা অনেক ভালো প্লেয়ার, হয়তো বা স্টেজটা অনেক বড়, মেলে ধরতে পারে নাই, বা এখানে অনেক ভালো প্লেয়ার আছে, তারা তো বিপিএলে কামব্যাক করতে পারেনি। I hope যে ওরা ঢাকা বিপিএলে কামব্যাক করবে সব একসাথে।
আর নাহিদ রানাকে কীরকম দেখলেন? আপনি তো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন, অনেক জোরে বলের মোকাবেলা আপনি করেছেন, আসলে নাহিদ রানাকে কীরকম দেখছেন? একদম স্পিড একটা বোলার বাংলাদেশ।
না, নাহিদ রানা যখন শুরু করে তখন আমাদের ন্যাশনাল ক্রিকেট লিগে আমাদের আসা, ও অ্যাজ এ নেট বোলার হিসেবে এসেছিলো।
ওনাকে জহিরুল ইসলাম অমি ফার্স্ট ওকে খেলাই ন্যাশনাল ক্রিকেট লিগ, আমাদের রাজশাহী ডিভিশন হবে, ওই অমি ভাই ওকে বাছাই করে। এখন তো অনেক বলার, অনেক বড় বড় কোচ যারা আছেন তারা বলবে যে আমি একে পিক করছি, আমি ওকে পিক করছি, বাট টু বি অনেস্ট রাহিদ রানাকে পিক করছে জহিরুল ইসলাম অমি, আমাদের রাজশাহী ডিভিশনের কোচ ছিল, উনি পিক করে খেলাইছে ফার্স্ট ক্লাস, ওইখান থেকে শুরু। হ্যাঁ, is a good, very good bowler. ও যত বেশি নিজেকে সময় দেবে, যত বেশি ফিট রাখবে, যত বেশি নিজে কেয়ার নেবে, তত ভালো আমাদের দেশের জন্য।
সাব্বির, আমি লাস্ট বিপিএল থেকে শুরু করে যতজনের সাথে কথা বলেছি, আপনার টিমমেট হোক, কোচ হোক, সবাই বলেছে যে সাব্বির আগে যেরকম ছিল এখন অনেকখানি বদলে গেছে, নিজের অধ্যবসায় হোক বা প্র্যাকটিস হোক অনেক বদল এনেছে। তারপর আসলে কোনো একটা সমালোচনা হলে আসলে সাব্বিরের নামটাই কেন আসে, সাব্বিরকে কেন ব্যাড বয় বলা হয় সবসময়?
না, আসলে দেখেন, একটা যখন ট্রেডমার্ক নাম হয়ে যাবে তখন ওই ট্রেডমার্কে মানুষ ফলো করবে। অ্যাজ এক্সাম্পল, অনেক প্লেয়ার এখানে যারা আছেন, যারা ওয়ান ডে খুব ভালো প্লেয়ার, তাদেরকে সবাই টেস্ট প্লেয়ার বলা হয়। তো আমরা কিছু হলেই শুধু ওই নামটাই ধরে ফেলি। তো আমার কাছে মনে হচ্ছে ভাই এটা আসলে হওয়া উচিত না, কারণ মানুষের পরিবর্তনশীল। মানুষ যখন আজকে আমি ভালো আছি, কালকে খারাপ থাকতে পারি। তো এটা নিয়ে আসলে আমি একটু ওয়ারিড না কে কী চিন্তা করলো। আমার কাছে ইম্পর্টেন্ট আমি কেমন আছি আর কীভাবে প্র্যাকটিস করছি।